বন্ধুরা, চলে আসলাম সকাল সকাল। এটা কি বলতো, নিম পাতা। আর এটা আমার হাতে ছিল একটু হলুদ, আর এটা হলো মধু। তো চলো একটা জিনিস তোমাদেরকে দেখাই। হলুদটা আমি এখানে একটু গুঁড়ো করে নেব। হলুদের রঙটা দেখো, একটুখানি ঘষাতেই আমার হাতটা পুরো হলুদ হয়ে গেছে। আমি একটু জাস্ট গুঁড়ো করে নিলাম। এবার এটাকে শিলে পেস্ট করতে হবে, আর এটাও শিলে পেস্ট করবো। চলো বন্ধুরা, এই যে পেস্ট করে নিয়ে এসেছি, এই যে একসাথে আমি পেস্ট করেছি। এর সাথে একটু মধু অ্যাড করবো। নিম পাতা এমনিতেই সবার শরীরের পক্ষে ভালো খাওয়ার দিক থেকে, আর হলুদও কাঁচা হলুদ সকালে খালি পেটে খাওয়া ভালো। তার সাথে তো মধুই আছে, মধুটার কথা তোমরা সবাই জানো, মধুটারও গুণটা খুবই ভালো। তো এগুলো খাবো না মাখবো সেটাই ভাবছি। তো ওই ভাবতে ভাবতে একটু খেলাম আর একটু মেখেই ফেললাম মুখে।